রিজেকের মালিক আল্লাহ, আল্লাহই চালাইবে। অবস্থা তো বেশি ভালো না, ঢাকা সিটি খুবই খারাপ চলতে আছে।
কেন ভাইয়া?
সরকার গঠন হইব তখন বুঝ পাওয়া যাইবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনকার মতন আজকেও আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি আপনাদের মাঝে RK Farid। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা আহ রাজু ভাস্কর টিএসসির মোড়। তো আসলে আমরা একটু এই রিক্সা চালক ভাইদের কাছ থেকে জানবো যে বর্তমানে তারা কেমন আছে, কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই অবস্থা তো বেশি ভালো না, ঢাকা সিটি খুবই খারাপ চলতে আছে।
কেন ভাইয়া?
মানে ইনকাম কম, কাম কাজ নাই, এরকম অটো রিক্সা চলতে আছে, কিভাবে চলে সেটাও বলা যায় না। মনে করেন সবাই এই একরকম কাজ চলতে আছে। এখন আমরা আর কি করব কোন, আমাকে তো করার কিছু নাই।
ভাই রিক্সা চালানোর আগে কি করতেন?
আগে ভাই খেত খামারের কাজ কাজকর্ম করতাম, ধান পান করতাম, সরষা বুনতাম, এই মনে করেন কৃষি কাজ লইয়া পড়িয়া থাকতাম।
এখন যে সে কাজ বাদ দিয়ে রিক্সা চালাচ্ছেন এত কষ্টের মধ্যে?
এ কষ্টের মধ্যে চলতে আছে, আল্লাহ চালায়, রিজেকের মালিক আল্লাহ, আল্লাহ চালাইবে।
দেশের বাড়ি কোন জায়গা?
দেশের বাড়ি হলো মাদারীপুর জেলা, কালকিনি থানা, রমজানপুর ইউনিয়ন।
এই ঢাকা শহরে কত বছর আছে?
ঢাকা শহরে বহু বছর তো ছোট তো নেই রয়েছি ঢাকা, ঢাকার সিটিতে।
তারপরে কত বছর একটু বলবেন?
একখানে ছোট তো নেই, মনে করো ছোট তো নেই,
তার মানে কি আপনি কি ফ্যামিলি নিয়ে থাকেন?
ফ্যামিলি না থাকি না, থাকি বাড়ি ঘরে, দেশ বাড়িতে।
তাই
হ্যাঁ, ছোট তো নেই, ঢাকার তো নেই, থাকতে থাকতে এই পর্যন্ত তালাই আনছে আইছি।
ঢাকাতেই। তাই ঢাকা শহর রিক্সা চালানোর সময় আপনার সাথে এমন কোন ঘটনা ঘটছে যা আর কি স্মরণে রাখার মতন, মনে রাখার মতন এমন একটা গল্প আমাদের কাছে শেয়ার করেন।
না ভাই, এমন কোন এমন কোন ঘটনা কোনো কিছু হয় নাই, আর হবেও না আশা করি ইনশাল্লাহ। আগে আল্লাহ।
দেখা যাচ্ছে আমরা রিক্সা চালানোর সময় অনেক টাইম অনেক কোনো ঘটনা ঘটে, তাই
না, এমন কোন ঘটনা ভাই ঘটেও নাই, আর খালি খালি ব্যর্থ কথা কমকি লেগা কোনো সময় কিচ্ছু ঘটে নাই। না,
তাহলে রিক্সা চালার কি অবস্থা? তারপরে যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ।
অবস্থা আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ, এইভাবে আল্লাহ আল্লাহ রাখছে ভালোই।
তো আমি আর একটা কথা বলি, সে কথা যে বর্তমান আমাদের দেশটা যেভাবে চলতেছে, ভবিষ্যতে কেমনটা আশা করতেছেন?
এটা আশা ভাই, এটা মেন যখন সরকার গঠন হইব তখন বুঝ পাওয়া যাইবে যে সরকার কে আসে।
তারপরে আপনি আমি একটা দেশের নাগরিক, আপনি কি আশা, কেমনটা প্রত্যাশা?
এটা তো মনে করেন না, এটা জামাত জামাত আহার একটা এরকম ধরনের একটা ই আছে।
আপনি ভোট দিবেন তাহলে, জামাতকে ভোট দিবেন?
এখন আমি সেটা বলবো না, আমি কারে ভোট দেবো সেটা তো আমি বলবো না ভাই।
তারপরে মনে মনে একটা
না না, আমার মনে মনে কোনো ভাবের কোনো ই নাই না।
তাই। তো যাই হোক, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, ধন্যবাদ আপনাকে আমার সাথে থাকার জন্য।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনি দেশের উদ্দেশ্যে কিছু বলতে দেশের মানুষের উদ্দেশ্যে।
না, দেশের মানুষ ইনশাল্লাহ আগে আল্লাহ খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
তো আমরা একজন রিক্সা চালক ভাইজান, আপনার নাম জানা হলো না।
আমার নাম হলো মোহাম্মদ লালমিয়া হোসেন রারি।
আপনার নিজের নাম নিজের কইতে এতক্ষণ সময় লাগলো কেন?
ভাই একটু দিয়ে দেবে, খাইয়ে দেবে, সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ আমার নাম জিগান, আমি এক সেকেন্ড এক সেকেন্ডে করে দেবো।
লালমিয়া হোসেন রারি।
ভাই ওনার নামটা বলতে এত দেরি লাগলো কেন?
এনে নামটা বলতে দেরি লাগলে হয়তো লজ্জা হচ্ছে নাকি, তাতে কিছু বুঝতেছি না, লেখাপড়া নাই।
লেখাপড়া তো না, লেখাপড়া তো না।
আপনার দেশের বাড়ি কোথায়?